বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকের নাস্তার রেসিপিটা কিন্তু খুবই মুখরোচক এবং খুবই টেস্টি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, রেসিপিটি টানাটানি না করে সম্পূর্ণ দেখলে আপনিও কিন্তু এরকম দুর্দান্ত একটি নাস্তা তৈরি করতে সক্ষম হবেন। আশা করি এখন আপনারা বুঝতে পারেন না দেখে এটা কি, তো এবার কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কি দিয়ে কি তৈরি করেছি। হ্যাঁ, এটাই ঠিক যে পটল দিয়েও এরকম দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করা যায়। তো এরকম একটি নাস্তা রেসিপি দেখতে চলুন পুরো রেসিপিটি আমরা দেখে নিই। এজন্য প্রথমে আমি কিছু পটল নিয়েছি, এগুলো কিন্তু আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি পিলারের সাহায্যে এই সম্পূর্ণ পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। অবশ্যই আপনারা কিন্তু একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনি যখন একটি লাইক দেবেন তখন কিন্তু এই ভিডিওটা আরও সবার মাঝে বেশি ছড়িয়ে পড়বে। যখন পটলের এরকম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি তখন দেখতে পাচ্ছেন এই যে বোটাগুলো, এগুলো কিন্তু আমি একটি চাকুর মাধ্যমে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত মজা হয় এবং খুবই ক্রিস্পি হয়। খুব সহজেই পটলের এই দুর্দান্ত একটি নাস্তা কিন্তু তৈরি করে নিতে পারবেন খুবই স্বল্প উপকরণে। তো এখন আমি এই পটলটা ঠিক মাঝ বরাবর কেটে নেব। এরকম আমি প্রত্যেকটা পটল কেটে নেব। ভিউয়ার্স, পটল দিয়ে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়। তো দেখা যাক আজকের এই টেস্টি রেসিপিটি। এটা কিন্তু খুবই মুখরোচক। তো যখন এরকম আমার মাঝখান থেকে কাটা হয়ে গেছে, এখন এই যে পটলের ভিতরে যে একটা অংশ থাকে এগুলো আমি খুব সুন্দর করে তুলে নেব। এরকম আমি প্রত্যেকটা পটলের পিস থেকেই কিন্তু এই মাঝের যে অংশটা আমি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে পটলের একটা পিস নিয়ে নেব এবং খুব সুন্দর করে স্লাইস করে কেটে নেব। আপনারা আমার কাজ দিয়ে খুব সুন্দর করে ফলো করবেন, তবে কিন্তু আপনিও পারফেক্ট এই নাস্তাটা তৈরি করতে পারবেন। খুব বেশি কষ্ট না, আপনারা যদি লক্ষ্য করে দেখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনিও এরকম একটা নাস্তা তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে সবার মাঝে বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটাকে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এবং এই পরিবারের একজন সদস্য হয়ে এই পরিবারের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি পটলগুলো কিভাবে কেটে নিয়েছি, এরকমই সাইজ করে আমি কেটে নেব প্রত্যেকটা পটলের পিসকে। তো সম্পূর্ণ পটলগুলো আমার একই সাইজে আমি কেটে নিয়েছি। এখন কিন্তু এটাকে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি পটলটা আগেই কেটে পরিষ্কার হাতে কিন্তু এটাকে আমি কেটে নিয়েছি। ভিউয়ার্স, চলুন এবার একটি বেসনের ব্যাটার তৈরি করে নিই। তো বেসনের ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। আমি শুকনো উপকরণ চেলে নেব, এজন্য একটি চালনি নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। সব উপকরণগুলো আমি খুব সুন্দর করে একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে এটাকে আমি ভালো করে চেলে নেব, যাতে কোনো রকমের দানা না থাকে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ উপকরণগুলো আমি চেলে নিয়েছি। এখন আমি বাকি বাদ সব যে উপকরণগুলো দেওয়া দরকার আমি সেগুলো অ্যাড করে দেব। তো প্রথমে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ পরিমাণে লবণ ছিল। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা। এরপরে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি এই সব উপকরণগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। ভিউয়ার্স, খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করতে হবে, তবে ব্যাটারটা অবশ্যই একটু মোটা আকার তৈরি করতে হবে। তো লক্ষ্য রাখবেন পানিটা যেন খুব বেশি না হয়ে যায়। এখন আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি মোটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি সামান্য পানি নিয়েছি এবং নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমার আরও একটু পানি প্রয়োজন, তো আমি আবারও পানি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি নিয়ে অনবরত নেড়েচেড়ে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করতে যাচ্ছি। আপনারা ঠিক এভাবে একটি ব্যাটার তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনত্ব রয়েছে, তবে অতিরিক্ত ঘনত্ব করবেন না এবং অতিরিক্ত পাতলাও করবেন না। ঠিক যখন এই পর্যায়ে আসবে যে উপর দিয়ে যখন আপনি ব্যাটারটা ছাড়বেন, ব্যাটারটা একবারে ডুবে যাবে না, ব্যাটারটা কিন্তু উপরের দিকেই থাকবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে গরম সয়াবিন তেল। যেটাতে আমি এটা ভেজে নেব সেই গরম তেলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে এবং মুসমুসে হবে। এটা আপনারা বলতে পারেন যে একটা যে কোনো ছোট্ট একটা বুদ্ধি। ভিউয়ার্স, এখন আমি নেড়েচেড়ে ভালো করে এটাকে আবারও বিট করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট পর্যন্ত। যখন দেখবেন যে খুব সুন্দর এই ব্যাটারটা ফেটানো হয়ে গিয়েছে, এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে, তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। যখন এরকম ব্যাটারটা তৈরি হয়ে যাবে তখন আমি কেটে রাখার যে পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এক পিস এক পিস করে দিয়েও এরকম ভেজে নিতে পারেন। আমি একসাথে অনেকগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি এই ব্যাটারগুলো সম্পূর্ণ কোট করে নেব এই যে পটলের গায়ে। এরপর আমি এগুলো ভেজে নেব। তো চলুন চলে যাই চুলার কাছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি অনেকটাই গরম করে নিয়েছি যাতে তেলে ছাড়ার সাথে সাথে আপনার এই পটলটা একদম ফুলে ওঠে। একে একে আমি সম্পূর্ণ যে পটলের এই পিসগুলো দিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে খুব সুন্দর করে তেল দিয়ে দিচ্ছি, তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়। উল্টে পাল্টে আমি ভেজে নেবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা ক্রিস্পি ভাব ধরে এবং অনেক সুন্দর একটা রং না আসে। তবে চুলার হিটটা কিন্তু অতিরিক্ত রাখা যাবে না যে উপর দিয়ে একটা কালার চলে আসবে কিন্তু ভিতরটা ক্রিস্পি হবে না। এজন্য চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে কিন্তু ধৈর্য সহকারে এটাকে ভেজে নিতে হবে। তবে বেশি জোর আপনাদের 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে।
তো এরকম আমি নেড়ে চেড়ে কিন্তু এটাকে ক্রিস্পি করে এবং দারুণ একটা কালার করে ভেজে নেব। ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটি রেসিপি, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। এটা কিন্তু ছোট বড় সকলেই ভালোবাসবে এবং খুব বেশি মুখরোচক। যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, আমি একটি ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে এগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। ভিউয়ার্স, আমি একে একে সব নাস্তাগুলো তুলে নেব। তো প্লেটে আমি একটি টিস্যু বিছিয়ে তার উপর নিয়েছি যাতে তেলটা শুষে নেয় এবং নাস্তাটা খুব বেশি ক্রিস্পি হয়। আপনারা চেষ্টা করবেন একটি কিচেন টিস্যুর উপর এগুলো রাখার জন্য। তো আপনাদেরকে আমি এগুলো সব তুলে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে। চলুন দেখা যাক। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো সম্পূর্ণ নাস্তাগুলো এখানে আমি সাজিয়ে রেখেছি এবং উপর দিয়ে আমি কিন্তু টমেটোর সস দিয়ে দিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি এবং কতটা লোভনীয় একটি খাবার। তো দেখে নিলেন তো যে ঘরে থাকা এই সবজিটি কিন্তু সবারই ঘরে থাকে, এ দিয়েও যে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায় তা কিন্তু আগে কখনো কল্পনাও করতে পারেননি। তো খুবই সহজ সিম্পল রেসিপিতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এরকম একটা দুর্দান্ত মুখরোচক টেস্টি খাবার তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগছে এবং আপনারা এনজয় করেছেন। তো এরকম দুর্দান্ত রেসিপি দেখতে সবসময় আমার সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর আশা করি আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা নিয়মিত ভিডিও দেখার চেষ্টা করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন রেসিপির সাথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।